সবচেয়ে আজকে বেশি আমাকে আনন্দ দিয়েছে ছাত্রদের কোরআনে কারীম প্রশ্ন করার পরে এইভাবে সুন্দর উত্তর দেওয়া, এটা আমি ইতিপূর্বে কোনো মাদ্রাসায় দেখি নাই।
من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد لهم أولياء من دونه.
প্রশ্নকৃত জায়গাটি হচ্ছে পনেরো নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা। পৃষ্ঠার শুরু আও ইয়াকুনা লাকা বাইতুম মিন যুখরুফিন আও তারকা ফিস সামা। পৃষ্ঠার শেষ কুল লাউ আনতুম তামলিকুনা খাযাইনা রাহমাতি রাব্বি ইযাল লাআমসাকতুম খাশিয়াতাল ইনফাক ওয়া কানাল ইনসানু কাতুরা।
যেভাবে মেহনত চলতেছে, আশা করি এইভাবে যদি মেহনত থাকে, আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের এই ধরনের বহু মাদ্রাসা আছে, কিন্তু মারকাজুল কোরআন মাদ্রাসা আগামী দিনে সব মাদ্রাসা থেকে এক নম্বরে থাকবে ইনশাআল্লাহ।
من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد لهم أولياء من دونه.
প্রশ্নকৃত জায়গাটি হচ্ছে পনেরো নম্বর পাড়ার দশ নম্বর পৃষ্ঠা। পৃষ্ঠার শুরু আও ইয়াকুনা লাকা বাইতুম মিন যুখরুফিন আও তারকা ফিস সামা ওয়ালান নু'মিনা লিরুকিয়িকা হাত্তা তুনাজ্জিলা আলাইনা কিতাবান নাকরাউহু কুল সুবহানা রাব্বি হাল কুনতু ইল্লা বাশারার রাসূলা। পৃষ্ঠার শেষ কুল লাউ আনতুম তামলিকুনা খাযাইনা রাহমাতি রাব্বি ইযাল লাআমসাকতুম খাশিয়াতাল ইনফাক ওয়া কানাল ইনসানু কাতুরা। পারার শুরু সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পারার শেষ ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকতালাহু ক্বালা আকতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা। সূরাতু বানী ইসরাঈল মাক্কিয়া। সূরার শুরু সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সূরার শেষ وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد لهم أولياء من دونه ونحشرهم يوم القيامة على وجوههم عميا وبكما وصما مأواهم جهنم كلما خبت زدناهم سعيرا ذلك جزاؤهم بأنهم كفروا بآياتنا وقالوا وقالوا أإذا كنا عظاما ورفاتا وقالوا أإذا كنا عظاما ورفاتا أإنا لمبعوثون أإنا لمبعوثون خلقا جديدا. صدق الله العظيم.
সবচেয়ে আজকে বেশি আমাকে আনন্দ দিয়েছে ছাত্রদের কোরআনে কারীম প্রশ্ন করার পরে এইভাবে সুন্দর উত্তর দেওয়া, এটা আমি ইতিপূর্বে কোনো মাদ্রাসায় দেখি নাই। এমনকি আমাদেরও একটা মাদ্রাসা আছে, আমার মাদ্রাসার মধ্যেও এই তরতিব নাই যেভাবে আপনারা শিখতেছেন। আলহামদুলিল্লাহ। আমি আমাকে জিজ্ঞাসা করলো আমি এরকম জবাব দিতে পারবো না। আমাকে তো অনেক ইজ্জত দিলেন হুজুরে, অনেক সম্মান দিয়েছেন। আসলে সম্মানের পাত্র হুজুর নিজেই। আমি আমাকে জিজ্ঞাসা করলো আমি এরকম উত্তর দিতে পারবো না, সত্যি বলছি। আপনারা যেভাবে উত্তর দিলেন, যে ছাত্ররা এভাবে উত্তর দিয়েছেন, আল্লাহ ওনাদেরকে ভরপুর কবুল ও মঞ্জুর করেন। প্রত্যেক ছাত্রদেরকে আল্লাহ এইভাবে কবুল ও মঞ্জুর করে নেন, আমিন। কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াতকে নিজের কাছে এমন পরিচিতি যেটা আপনারা দেখাইলেন, এরকম পরিচিতি আমাদের ছিল না। এই মাদ্রাসাতে কিছু মেহনত হইতেছে যেটা সত্যিকারই সত্যিকার অর্থে আমাদেরকে বড় বড় আশ্চর্যজনক করে এবং আমাদেরকে বড় উৎসাহ যোগায়, আমাদেরকে বড় আনন্দ যোগায়। আমাদেরকে এই মাদ্রাসা এবং এই মাদ্রাসার উস্তাদ এবং ওনাদের মেহনত সম্পর্কে কোনো খুশি করার জন্য কথা বলা লাগে না। সত্যি রাখার্থে কিছু মেহনত হইতেছে, কিছু চেষ্টা হইতেছে, ওস্তাদরা আন্তরিকতার সাথে মেহনত করেন। আমরা সকলেই আপনাদের জন্য দোয়া করি। মেহমান যারা আসছেন, উলামায়ে কেরাম, আরো আমার ভাইয়েরা এখানে আছেন, আমরা আন্তরিকতার সাথে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে ভরপুর কবুল ও মঞ্জুর করেন, এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করেন, ওস্তাদদেরকে কবুল করেন, পরিচালককে আল্লাহ তাআলা কবুল করেন। যেভাবে মেহনত চলতেছে, আশা করি এইভাবে যদি মেহনত থাকে, আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের এই ধরনের বহু মাদ্রাসা আছে, কিন্তু মারকাজুল কুরআন মাদ্রাসা আগামী দিনে সব মাদ্রাসা থেকে এক নম্বরে থাকবে ইনশাআল্লাহ। যে এইভাবে প্রতিটা ছাত্রকেই নাজেরাত থেকে পড়ানো হয়, নাজেরাত থেকে এইভাবে সে প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে হেফজ যখন পড়বে, হেফজ যখন শেষ করবে, আলহামদুলিল্লাহ যে কোনো প্রতিযোগিতায় এই মাদ্রাসার একটা ছাত্র যে সে মাদ্রাসার সুনাম নিয়েই আসবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মারকাযু উলূমিল কুরআন ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur Boroitala C N G stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজ শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন zero one three double zero eight nine five two zero three এই নম্বরে।